আসসালামু আলাইকুম। toma মির্জাকে নিয়ে কয়েকটা চ্যানেল আবারও গুজব ছড়াচ্ছে। আমি আসলে এগুলো গুজব বলছি এই কারণে, কারণ তারা শুধু বলে, কোনো প্রমাণ দেখায় না। শুধু একটা ছবি দেখায়, অমুক মন্ত্রী, অমুক মন্ত্রী আর অমুক লোক, অমুক লোক, আর কয়েকটা নাম বলে, নামগুলা যুক্ত করে দেয় toma মির্জার সঙ্গে, নুসরাত ফারিয়ার সঙ্গে, শেখ সেলিমের সঙ্গে, পলকের সঙ্গে, অপু বিশ্বাসের সঙ্গে, বসুন্ধরার সঙ্গে, তাপসের সঙ্গে এবং বুবলির সঙ্গে। হ্যাঁ, একটা অফিসে কেউ যদি যায়, তার অফিসের ওয়াশরুম সে ব্যবহার করতেই পারে। এখন তার ওয়াশরুমে যদি থাকে, মানে কেউ ইউজ করে, এটা প্রমাণ করে না যে তার সঙ্গে তার কোনো অবৈধ সম্পর্ক আছে। একেবারে অবৈধ সম্পর্কে রত অনেক ভিডিও ফুটেজ যখন বেরিয়ে যায়, তখন কনফার্ম হওয়া যায় যে হ্যাঁ, ফুটেজ পাওয়া গেছে বা লিঙ্ক পাওয়া গেছে। যেমন আমাদের এক সময়কার মডেল অভিনেত্রী শ্রাবস্তি দত্ত তিন্নি অনেক অনেক জনপ্রিয় একজন নায়িকা ছিলেন, বহুত জনপ্রিয় একজন নায়িকা ছিলেন, ক্রাশ ছিলেন। সে কিন্তু আবার shakibkhan এর নায়িকাও ছিলেন একটা সিনেমার। সোহানুর রহমান সোহান ওই তিন্নিকে নিয়ে, shakibkhanকে নিয়ে একটা সিনেমা বানিয়েছিলেন। সিনেমাটার নাম সে আমার মন কেড়েছে। শ্রাবস্তি দত্ত তিন্নি, আলমগীর, আহমেদ শরীফ, মিশা সওদাগর, আরো অনেকেই সেখানে অভিনয় করেছে shakibkhan সহ। তো সেই সিনেমাটা সম্ভবত 2012 সালে রিলিজ করছিল। তো সিনেমাটা কতটুকু ওই সময় আমার দেখা হয় না আসলে সিনেমাটা, ওই সময় কতটুকু কি ব্যবসা করছে আমি জানি না। তো এই শ্রাবস্তি দত্ত তিন্নি, তার সঙ্গে হিল্লোলের প্রেম চলছিল, তখনও তারা বিয়ে করে নাই, এরকম একটা গুঞ্জন উঠে গেল। তো সেই প্রেমটা সত্য না মিথ্যা, এটা তো গুঞ্জন বা গুজব, এটা যাচাই করার বা প্রমাণ নাই তো। এটা প্রমাণ হিসেবে একটা ভিডিও লিঙ্ক বের হয়ে গেল, তিন্নি আর হিল্লোলের একটা ওই যে নীল ছবি বলি না আমরা, ওরকম একটা, মানে তারা ওই অবস্থায় যেমন প্রভার যেটা বেরিয়েছিল আর কি, তাদের ওই কর্মরত অবস্থার একটা ভিডিও বেরিয়ে গেল। আমাদের এই যে সালমান মুক্তাদির আর ওই যে মেয়েটার নাম জানি কি, মিস ইউনিভার্স হইলো ওই মেয়েটা, জেসিয়া জেসি, ওরও কিন্তু একটা ভিডিও বেরিয়েছিল। তো এই সমস্ত ভিডিও বা ক্লোজ ছবি বা কিছু প্রমাণের দিন থাকলে না মানুষ বিশ্বাস করে, আচ্ছা ঠিক আছে এটা সঠিক। তো সেই জায়গা থেকে ওই রকম কোনো প্রমাণাদি বা ফুটেজ বা লিঙ্ক যাদের নামে এরকম কথা বলা হচ্ছে সেগুলো কিন্তু নাই বা বের হয় নাই।
toma মির্জাকে নিয়ে বিভিন্ন এমপি মন্ত্রী এদেরকে নিয়ে একটা গুজব ছড়াচ্ছে যে toma মির্জার বাসায় বিভিন্ন এমপি মন্ত্রী যাইতো, toma মির্জার একটা টিম আছে যেখানে বিভিন্ন উঠতি মডেলরা থাকে, সেই মডেলদের নিয়ে সে এমপি মন্ত্রীদের খুশি করতো। বিভিন্ন সময় toma মির্জা বিভিন্ন দেশে ঘুরে বেড়াতো, যদিও তার হাতে তখন অত ছবি ছিল না, এবং এই টাকাগুলো সে ওখান থেকে পাইতো। তাছাড়া তিনি কয়েকবার বিয়ে করছেন, এক বিদেশিকে বিয়ে করছে, সেই বিদেশি তার নামে মামলা করছে, এরকম বিবাহ ঘটিত কিছু কেলেঙ্কারি তার নামে আছে। এরকম বহু বিষয় নিয়ে toma মির্জার নামে অনেকগুলো গুজব ছড়াচ্ছে। এখন কথা হচ্ছে এই গুজবের ইম্প্যাক্ট toma মির্জা এবং রায়হান রাফির রিলেশনের মধ্যে পড়েছে কিনা। তো রিসেন্টলি কিছু কথা শোনা যাচ্ছে যে রায়হান রাফি কোনো একটা শোতে বলেছে toma মির্জার সঙ্গে আগের মতো আর সম্পর্ক নাই, এবং তার প্রমাণও পাওয়া যাচ্ছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়। তারা আর একসাথে তাদেরকে আর দেখা যায় না, আগে যেরকম দেখা যায়। তো নায়িকাদের নামে গুজব, স্ক্যান্ডাল যদি দুই একটা কথা কেউ বলে ফেলে, মানুষ এটা খুব তাড়াতাড়ি বিশ্বাস করে, কারণ অতীতের রেকর্ড খারাপ। ওই যে আগে কয়েকটা নাম বললাম, এরকম খুব সহজেই হয়ে যায় এই ধরনের ঘটনাগুলো নায়িকাদের সঙ্গে। তো সেই জায়গা থেকে এই যে অপু বিশ্বাস বলেন, বুবলি বলেন, toma মির্জা বলেন, নুসরাত ফারিয়া বলেন, নিপুণ বলেন, সবার কথাই মানুষ বিশ্বাস করে ফেলছে। অর্থাৎ আগে মানুষ সংবাদ প্রকাশ করত, সংবাদে ইয়ে থাকতো, প্রমাণ থাকতো। যদি যেই ছবি দেখানোর যোগ্য নয় সেই ছবি ব্লার করে হইলেও দেখায়। অথবা সাকিব আল হাসানের সংবাদটার কথাই মনে করেন, সাকিব আল হাসানের সাথে ওই এমপি লোটাসের মেয়ে, ওর ওই নামটা ভুলে যাই গেছে হুট করে, আমার হুট করে আমার নাম মনে আসে না। যাই হোক, লোটাস কামালের মেয়েকে সাকিব আল হাসানের সাথে লন্ডনে ঘুরতে দেখা গেছে, রেস্টুরেন্টে খাইতে দেখা গেছে। এই সমস্ত তাদের যে অন্তরঙ্গ মুহূর্ত বলা যায়, এটা অন্তরঙ্গ মুহূর্ত, কারণ তারা আইসোলেটেড ভাবে আলাদাভাবে তারা ঘুরতেছে। তো এই বিষয়গুলো এবার হোটেল এক মেয়ে তো আইসা ভিডিওতে দাবি করলো যে লোটাস কামালের সঙ্গে, লোটাস কামালের মেয়ের সঙ্গে সাকিব আল হাসান একই কামরায় একই হোটেলে বসবাস করছে, থাকছে, সে সেটা সাক্ষী, এবং তার কাছে সে সেলফি তুলছিল, একটা ছবি তুলছিল, সেটার জন্য সাকিব আল হাসান তাকে তার উপরে ক্ষিপ্ত হয়ে গিয়েছিল। এই ধরনের কথাবার্তা সে ফেসবুকে বলছে, পরে আবার সে ওই ভিডিওটা ডিলিট করে। তো বিষয়টা হচ্ছে এখন toma মির্জা এখন রায়হান রাফির সঙ্গে তার নামটা যুক্ত হওয়ার পরে toma মির্জার একটা আলাদা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়েছে। toma মির্জা আসলে toma মির্জা হয়েছে সুড়ঙ্গ সিনেমা করে। অনেকে বলতে চাইছে, ইভেন ওই সংবাদ মাধ্যমগুলোও বলতে চাইছে যে toma মির্জা রায়হান রাফিকে প্রেমের জালে ফেলে সুড়ঙ্গ সিনেমাটা বাগিয়ে নিয়েছে এবং আরো কিছু কাজ বাগিয়ে নিয়েছে, যেই কাজগুলোর মাধ্যমে toma মির্জা একটা আলাদা লাইমলাইট পেয়েছে, একটা স্বীকৃতি পেয়েছে। যদিও toma মির্জার কিন্তু রায়হান রাফির সঙ্গে যুক্ত হওয়ার আগেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার আগেই সে পেয়েছে। এখন অনেকে বলবে হয়তো সেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার এমপি মন্ত্রীদের সঙ্গে রিলেশন করেই পাইছে। যাই হোক, সেই বিষয়ে না যাই, toma মির্জার বিষয়েই থাকি। এখন toma মির্জার যে কাজের যে তালিকা ভবিষ্যৎ, সেই তালিকায় কোনো আপডেট, যে আপডেট, সেই আপডেটে কোথাও রায়হান রাফির নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। রায়হান রাফির ভবিষ্যৎ যে কাজগুলো, ওসিয়ত, তারপরে তুফান 2, তারপরে আরো যে কাজগুলোর কথা টুকটাক ফাঁক ফোকর দিয়ে শোনা যাচ্ছে, ওয়েব সিরিজ, সেই ওয়েব সিরিজ, সিনেমা, এই কোনো কিছুতেই toma মির্জার নামটা আসতেছে না। বরঞ্চ কিছু ওয়েব সিরিজ রায়হান রাফির রিলিজ হয়ে গেছে, কিছু ওয়েব সিরিজের কাজ শুরু হতে চলেছে, সেখানেও toma মির্জার কোনো নাম নেই। এই যে একটা ওয়েব কন্টেন্ট মামনুর ইমনকে নিয়ে বানাইলো, সেখানে পরিমণিকে নিয়ে ওয়েব সিরিজটা করার কথা ছিল মায়া। তো সামহাও পরিমণি সেই ওয়েব সিরিজে কাজ করে নাই, পরিমণির বদলে সেখানে কাজ করছে সারিকা। তো এই যে ওয়েব সিরিজটা, একটা রায়হান রাফির কোনো কাজ মানেই তো ধামাকা, রায়হান রাফির কোনো কাজ মানেই সেটা নিয়ে আলোচনা, রায়হান রাফির কোনো কাজ মানেই সেটা একটা গুণগত মান থাকবে, একটা স্ট্যান্ডার্ড থাকবে। একটা অখ্যাত অভিনেতাও খ্যাতি পেয়ে যায় রায়হান রাফির প্রজেক্টে কাজ করে। তার উজ্জ্বল উদাহরণ তো toma মির্জা। রায়হান রাফির সিনেমায় কাজ করে, রায়হান রাফির ওয়েব সিরিজে কাজ করে toma মির্জা কিন্তু অভিনেত্রী হিসেবে একটা দারুণ স্বীকৃতি পেয়ে গেছে। এখন মামনুন ইমন, নায়ক ইমন, সেও কিন্তু অভিনয় শিল্পী হিসেবে এখনো ওইভাবে স্বীকৃতি পায় নাই যতটা স্বীকৃতি পেয়েছে সে নায়ক হিসেবে। একজন ভালো অভিনয় শিল্পী হিসেবে স্বীকৃতি সে এখনো পায় নাই। তো সেই ইচ্ছাটা, সেই ধাপটা কিন্তু এই যে রায়হান রাফির মায়া ওয়েব সিরিজ বা ওয়েব কন্টেন্ট যেটাই বলেন, এটাতে ওয়েব ফিল্ম হইতে পারে, এইটা করে মামনুন ইমন যদি তার শিকে ছিঁড়ে আর কি। আমি আমার আগের কন্টেন্টে বলেছিলাম যে রায়হান রাফি তার এই কন্টেন্টটা কেন তার পেজে শেয়ার দেয় নাই, একদিন হয়ে গেছে, দুই দিন হয়ে গেছে। তো আমি আমার কন্টেন্ট আপলোড করার পরে তার কয়েক ঘন্টা পরে দেখলাম রায়হান রাফি তার ওয়ালে মায়ার টিজারটা শেয়ার দিছে। যদিও এই টিজারটা একটু বেটার টিজার ছিল, বেটার এডিটেড ছিল, একটু লেন্থ বেশি ছিল। ওইখানে যতটুকু ইমন আর সারিকাকে দেখলাম তাদের জীবনের সেরা অভিনয়টা তারা দিয়েছে এবং ওই কন্টেন্টটাও, ওই ফিল্মটাও খুব ভালো হবে বোধ করছি। ফিরে আসি আবার toma মির্জার কাছে। এখন toma Mirza যদি এই কাজগুলো করেও থাকে, toma Mirza যদি এইভাবে অর্থবিত্ত আয় করেও থাকে, toma Mirza যদি যেসব সংবাদ প্রচার হচ্ছে toma মির্জার নামে সেই সব সংবাদ যদি সত্য হয়েও থাকে, তাইলে toma মির্জার কি কেউ কিছু করতে পারবে? toma মির্জার কিছু আসবে যাবে? যতক্ষণ না পর্যন্ত toma মির্জার কিছু লিক না হচ্ছে। আপনারা দেখছেন কোনো নায়ক নায়িকার কোনো কিছু যখন লিক হয়ে যায়, মানে লিক বেরিয়ে যায়, তখন তার ক্যারিয়ার শেষ, তার সমাজ শেষ, তার মানে সার্কেল শেষ, সে একেবারে পুরো একঘরে হয়ে যায়। এই যে প্রভা হারায় গেছে, তিন্নি হারায় গেছে, যাদের যাদের লিঙ্ক বেরোইছে তারা কিন্তু ভালো নাই, তারা কিন্তু গায়েব হয়ে গেছে, কারণ তারা আর ওইটাকে ওই অবস্থা থেকে বেরোয় আসতে পারেনি। তবে জেসিয়া জেসি, যে ওই যে মিস ইউনিভার্স হয়ে, ওর বোধহয় এটা অ্যাড হইছে, আন্তর্জাতিক মানে মান বেড়েছে, ডিমান্ড বেড়েছে ওর মনে হয়। কারণ জাজের আব্দুল জলিল সাহেব উনি কিন্তু ওই জেসিয়াকে নিয়ে যে মাসুদ রানার হলিউড ভার্সনে তার অভিনয় করালো, ছোট্ট একটা সিকোয়েন্স দিচ্ছে, কিন্তু তার ওইখানে কিন্তু তার একটা পরিচিতি আসছে, নাম, ফেম। যতটা না মাসুদ রানার হিরো হিসেবে আমাদের ABM সুমনকে প্রমোট করা হয়েছে, তার চাইতে ওই জেসি আর একটা মেয়ে আছে তাকে বেশি প্রমোট করা হয়েছে। এখন কথিত আছে আমাদের ওই আব্দুল আজিজ সাহেব উনি একটু প্রেমিক পুরুষ, তো যার সাথে প্রেম তার একটু প্রচার প্রচারণা বেশি দিবে, এটাই স্বাভাবিক। তো তারও কোনো কিছু এখনো লিঙ্ক বেরোয় নাই। তো যাই হোক, সবাই কিন্তু একটু ভয়েই থাকে, সাবধানে থাকে। তো সাবধানের আসলে মাইন্ড নেই, তারপরেও কোন দিক দিয়ে কোন দিক দিয়ে জানি ফুটেজ মুটেজ বেরোয় যায় আর কি। তো যাই হোক, বিষয়টা হচ্ছে গিয়ে যে এই সমস্ত সংবাদ এভাবে প্রকাশ না করে একটা মানে স্ট্রং কোনো এভিডেন্স সহ সংবাদ যদি প্রকাশিত হয়, তাহলে সেই সংবাদের আসলে ভিত্তি থাকে। এইভাবে তো আসলে যে কোনো নামে যে কোনো কিছুই বলা যেতে পারে। আমার মনে হয় না এইভাবে কথা বলা উচিত। একেবারে স্ট্রং এভিডেন্স সহ যদি কোনো সাংবাদিকের কাছে প্রমাণ থাকে, প্রমাণাদি সহ সংবাদটা প্রকাশ করে মানুষের বিশ্বাসযোগ্যতার জায়গায় যেতে হবে। দেখেন, যারা এইসব সংবাদগুলো করে বা প্রকাশ করে বা বানায় বা ছাড়ে, তাদের কেউই কিন্তু, আমি আগে থেকে অনেক আগে থেকে বলতেছি, প্রথম সারির কোনো পত্রিকা বা ডিজিটাল মাধ্যম না। আপনারা প্রথম আলো ডিজিটাল মাধ্যমে কিন্তু এটা দেখবেন না, আপনারা ইত্তেফাকের ডিজিটাল মাধ্যমে এটা দেখবেন না, আপনারা সমকালীন ডিজিটাল মাধ্যমে এটা দেখবেন না, বা পত্রিকায় এটা দেখবেন না, বা আপনারা কোনো চ্যানেলে, বিশেষ করে ধরেন ATN Bangla, RTV, তারপরে NTV, Somoy TV, Independent TV, ৭১ TV, এইসব চ্যানেলে কিন্তু এই সংবাদগুলো পাবেন না। তাইলে ওই চ্যানেলগুলো কিভাবে এই সংবাদগুলো পায় আসলে? তারা কোন ভিত্তিতে এই সংবাদগুলো করে? তাদের খুঁটির জোরটা কোথায়? তারা একটা মানুষকে নিয়ে যখন এ ধরনের সংবাদ করবে তখন তো নিশ্চয়ই তার ব্যক্তিগত ইমেজ, মান সম্মান সবকিছু নিয়েই একটা টান আসে, টানাপোড়েন। হ্যাঁ, হয়তো তাদের কাছে প্রমাণ আছে। যদি প্রমাণ নাই থাকে, যদি প্রমাণ নাই থেকে থাকতো, তাহলে তাদের বিরুদ্ধে তো যেসব নিউজগুলো আসছে সেই সব নিউজ নিয়ে তাদের বিরুদ্ধে একটা শক্তপোক্ত অ্যাকশন নিত। যেমন কয়েকদিন আগে শিরিন শিলা একটা লাইভে এসে বক্তব্য দিল, সে অ্যাকশন দিবে, কিন্তু অ্যাকশনে সে যায় নাই। কারণ যদি প্রমাণ থাইকা থাকে অ্যাকশনে গেলেই তো সে ধরা খেয়ে যাবে, প্রমাণিত হয়ে যাবে পুরা মানে জনসম্মুখে সে যে এই কাজগুলো করছে। তো খুঁটির জোর হয়তো কিছুটা তাদের আছে, অথবা যাদের নামে এই সংবাদগুলো প্রকাশ হচ্ছে তাদেরও কিছুটা দুর্বলতা আছে, যার কারণে তারা এই বিষয় নিয়ে আইনি কোনো পদক্ষেপে যায় না। তো এখন আপনারা এটাতে বিশ্বাস করবেন না কি করবেন না, আপনারাই ভালো জানেন। দেখেন যা ভালো মনে হয় কি করবেন।